ইসমাইল নামে একজন ব্যক্তি, যিনি তানজানিয়ার অধিবাসী, তিনি ছয়বার মৃত্যু থেকে বেঁচে গেলেন। এটি কি কোনোভাবে সম্ভব?
তিনি ৬ বার মারা গেছেন, কিন্তু মৃত্যুকে ফাঁকি দিয়ে ৬ বার আবার জীবিত ফিরে এসছেন।
এই নিউজটাও আমার চোখে পড়েছে এবং আমি দেখেছি যতদূর সম্ভব এটা রাইটার্স কোনো পত্রিকাতে এই নিউজটা হয়নি, আল জাজিরাতেও এই নিউজটা হয়নি, বিবিসিতেও নিউজটা হয়নি, কিছু কিছু গণমাধ্যমে এই নিউজটা আসছে যে তানজানিয়ার একজন নাগরিক তিনি 6 বার একেবারে মানুষ তাকে মৃত বলে ঘোষণা করে তাকে পৃথক করে রেখেছে যে তিনি মারা গেছেন, মর্গেও ছিলেন যে তিনি মারা গিয়েছেন এটা মনে করে সেখান থেকে তিনি বেঁচে ফিরেছেন। আসলে সেখান থেকে তিনি বেঁচে ফিরেছেন বিষয়টা মোটেও এমন না। আল্লাহ তাআলা তাকে হায়াত রেখে দিয়েছেন, তিনি হায়াতে ছিলেন, কোন একটা ভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওনার হায়াত বৃদ্ধি করে দিয়েছেন, হায়াত দিয়েছেন, এজন্য তিনি বেঁচে গিয়েছেন। কেউ যদি মারা যায় তাহলে বেঁচে যেতে পারে না। হায়াত আর মৌত আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে তৈরি করেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত আর মৌতকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে বানিয়েছেন, আল্লাহ তাআলা দেখতে চান কার আমলটা আহসান, সবচেয়ে সুন্দর, এটা দেখার জন্য আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন। হায়াতের পরের অধ্যায় হচ্ছে মৌত, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার জীবিত করবেন, হিসাব নেবেন। তো ইসমাইল নামে তানজানিয়ার যে যুবক, তিনি একবার ম্যালেরিয়া হয়েছিল, সেই সময় মানুষ তাকে মৃত মনে করে ফেলে দিয়ে আসছিল। একবার ওনার কোম্পানির মধ্যে আগুন ধরে গিয়েছে, সেখানে মানুষ মৃত মনে করেছে। এরপরে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে মানুষ মৃত মনে করে তাকে দাফন কাফনের ব্যবস্থা করে ফেলেছিল, তখন তিনি নাড়াচাড়া দিয়ে উঠলেন। এরপরে এই লোকটা শেষমেশ এলাকার মানুষ যখন মনে করলো যে সে কুলক্ষণে, আসলে ইসলামে এরকম কুলক্ষণ মনে করার কোনো সুযোগ নাই, মানুষ যখন তাকে কুলক্ষণে মনে করে আলাদা করে দিল, সেই সময়ে সবাই ঘরের মধ্যে আগুন ধরিয়ে দিল। সেই ঘরের ভিতরে সে ছিল, থাকার কারণে সেখানে আগুন ধরে যায়, ওইখান থেকেও আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে দেয়। আল্লাহ বোঝানোর জন্য বাঁচায় যে হায়াত আর মৌতের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, অন্য কেউ চাইলে আপনাকে মৃত্যু দিতে পারবে না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। কঠিন প্রস্তর খণ্ডের ভিতরেও যদি কেউ অবস্থান করে, নির্দিষ্ট সময়ে মৃত্যু যখন আসবে, মৃত্যু আপনাকে পাকড়াও করবে, আপনার বাঁচার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা এই তানজানিয়ার এই ইসমাইলকে দিয়ে আল্লাহ তাআলা এই বিষয়টা আমাদেরকে পরিষ্কারভাবে প্রমাণ করিয়ে দিলেন যে আল্লাহ রাব্বুল আলামিনই একমাত্র হায়াত আর মৌতের মালিক। এখন একটি ফেতনার বিষয় হচ্ছে, এই লোকটাকে বলা হচ্ছে যে তিনি যখন চাবেন তখন নাকি মারা যাবেন। এটা একটা ভুল কথা। কোনো ব্যক্তির চাওয়া পাওয়ার উপরে আল্লাহ তাআলা মৃত্যু দেন না। আপনি যেই দিন চাবেন ওই দিন আপনি মারা যাবেন, এমন কোনো সিউরিটি আল্লাহ তাআলা আপনাকে দেননি। এই সিউরিটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দেননি যে নবী আপনি অমুক দিন মারা যাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বিষয়টা এমনভাবে নির্ধারণ করেছেন, এটার খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। বাংলাদেশে দেখবেন অনেক পীর এমন আছে, ওনার ইন্তেকালের পরে মুরিদরা বলে যে আমার আব্বা হুজুর অথবা আমার দাদা হুজুর অথবা পিসা হুজুর উনি বলে গিয়েছেন ঠিক অমুক দিন তিনি মারা যাবেন, পরবর্তীতে তিনি সেই দিনই মারা গেছেন। এটা ডাহা মিথ্যা কথা। এখন যে ইসমাইল তানজানিয়া, যার ব্যাপারে বলা হচ্ছে তিনি ৬ বার মৃত্যু থেকে ফিরে আসছেন, আপনি এটাও ঘেটে দেখেন, এমনও হতে পারে পুরাটা ভিডিও একটা ফেক, শুধুমাত্র নিউজ কাভারেজের জন্যে এবং যারা এটাকে প্রথম ছড়িয়ে দিয়েছে তাদের ভিউ বাণিজ্যের জন্যে এই বিষয়টা ছড়িয়ে দিয়ে তারা একটা ভিউ বাণিজ্য করেছে, সবার কাছে তাদের নামটাকে ফুটিয়ে তোলার জন্য কাজটা করেছে। হতে পারে এই পুরো এলাকার বিভিন্ন লোকজন মিলে একটা ব্যবসা বাণিজ্য করার জন্যে তাকে দেখানোর জন্য এক ঘরে করে দিয়েছে। মূলত তারা এটা একটা ভিউ বাণিজ্যের জন্য এই কাজটা করছে। এমনকি এখন বিদেশ থেকে সাংবাদিকরা গিয়ে পর্যন্ত এই ইসমাইল তানজানিয়ার কাছ থেকে সাক্ষাৎকার নিচ্ছে যে আপনি কিভাবে বেঁচে ফিরলেন, আপনি নাকি নিজে না চাইলে কখনো মরবেন না। এ জাতীয় কথাগুলো উঠে আসছে যা ইসলামের সাথে অত্যন্ত সাংঘর্ষিক এবং অনেকেই তাকে জাদুকর বলে মনে করছে। সে জাদুকর হিসাবে কালো জাদু অথবা ব্ল্যাক ম্যাজিকের কারণে সে বারবার বেঁচে যাচ্ছে, এরকমও অনেকে মনে করছে। এ জাতীয় টোটাল সব বিষয়গুলো ফেক। আমরা এই বিষয়গুলো থেকে নিজেদের ইমানকে হেফাজত করি। এ ধরনের ফিতনা আসার আগে আমরা সজাগ হই, নিজেদেরকে সচেতন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনের আশা পূরণ হওয়ার কোনো দোয়া আছে কিনা? হাদিসের মধ্যে একটি দোয়ার ব্যাপারে পাওয়া যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা মুখস্থ করতে বলেছেন। যে এই হাদিসটা শুনবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে যেন এটা মুখস্থ করে নেয়। দোয়াটা কি? দোয়াটা আজকেও আমরা পড়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শুরুতে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আবদুক ওয়াবনু আবদিক ওয়াবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফিয়্যা হুকমুক আদলুন ফিয়্যা কাদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদান মিন খালকিক আও ইস্তা'থারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক আন তাজআলাল কুরআনা রাবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি। এই দোয়াটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। একটু বড় দোয়া, এই জন্য অনেকের মুখস্থ করতে কঠিন হবে, তারপরও চেষ্টা করবেন প্রতিদিন আপনি একটা শব্দ করে পড়েন। আল্লাহুম্মা ইন্নী আবদুক, আল্লাহ আমি আপনার গোলাম, ওয়াবনু আবদিক, গোলামের ঘরের গোলাম, আমার মা আল্লাহ আপনার বান্দি, আল্লাহ আমার চুলগুলো আপনার হাতের মুঠোর ভিতরে, আপনার সিদ্ধান্তগুলা মালিক চূড়ান্ত হবে, আপনার ফায়সালাগুলা সবচেয়ে আদালতপূর্ণ হবে। যত নাম আল্লাহ আপনার আছে সবগুলো নাম ধরে আল্লাহ আপনাকে ডাকতেছি। যত নাম আপনি আপনার কাছে গোপন রেখেছেন সব নাম ধরে আল্লাহ আপনাকে ডাকতেছি। যত নাম আল্লাহ আপনার কাছে আপনি রেখে দিয়েছেন ওই নাম ধরে আল্লাহ আপনার কাছে আপনাকে ডাকতেছি। আল্লাহ যে নামগুলো আপনার কাছে গোপন রেখেছেন ওই নাম ধরে আল্লাহ আপনাকে ডাকতেছি। এত কিছু বলে এরপর আল্লাহর কাছে কি বললেন? আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানায় দেন, নূর সাদরি, আমার বক্ষের আলো বানায় দেন কোরআনকে। আল্লাহ আমার দুশ্চিন্তাগুলো দূর করে দেন, আল্লাহ আমার পেরেশানি থেকে আল্লাহ আপনি আমাকে মুক্ত করেন। এই যে দোয়াটা, এই দোয়াটা যদি আপনি পড়েন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ তাআলা তাকে একটা খুশির সংবাদ দিবে। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য আমরা এই দোয়াটা প্র্যাকটিস করার চেষ্টা করি। যাদের মুখস্থ নাই অন্তত শুনে শুনে আমরা শেখার চেষ্টা করি। আমরা আমাদের টাইম লাইনে এ জাতীয় ভিডিওগুলো রেখে দিই, মাঝে মাঝে ডাউনলোড করে এই ভিডিওগুলো শোনার চেষ্টা করি। আমরা আমাদের ফেসবুকে, ইউটিউব থেকে এগুলো শেয়ার করে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। দেখবেন ইনশাআল্লাহ এই দোয়াগুলো আপনার অন্তঃকরণে আল্লাহ তাআলা বসিয়ে দিবেন। আমরা মুখস্থ করব, পড়ব, জানবো। আল্লাহর কাছে প্রতিনিয়ত এই দোয়াগুলো পড়ে পড়ে আল্লাহর কাছে চাবো। এত কিছু বলে নবীজি বলেন, আল্লাহ আপনি কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানায় দেন, বক্ষের আলো বানায় দেন। কত কিছু নবীজি বললেন, সব কিছু বলে আল্লাহর কাছে চাইতেছেন আল্লাহ আপনি সম্পদ দিয়ে দেন, তা চান নাই। ঘর বাড়ি সুন্দর করে দেন, নবীজি তা বলেন নাই। আল্লাহর কাছে বলতেছেন নূর সাদরি, আমার বক্ষের আলো বানায় দেন। কোরআনকে আল্লাহ আমার বসন্ত বানায় দেন। আল্লাহ আমার হৃদয়টা কোরআন দিয়ে ভরে দেন, আমার হৃদয়টাকে কোরআন দিয়ে আলোকিত করে দেন। আল্লাহ আমার পেরেশানি দূর করেন, চিন্তা থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন। আমরা যদি এইভাবে দোয়াগুলো পড়ি, শিখি, শিখার চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদের মনের আশা পূরণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।